পশ্চিম মেদিনীপুরের chandrakonaroad স্টেশনের একদম কাছেই রয়েছে পরিমল কানন ইকো পার্ক। এই পার্ক শীতকাল তো বটেই, অন্যান্য সময়েও উৎসুকী পর্যটকদের কাছে এক অন্যতম প্রাণকেন্দ্র। সপ্তাহের যে কোনো এক ছুটির দিন ধরে চলে আসাই যায় এখানে। পার্কের ভেতরে বাচ্চাদের খেলার জায়গার সাথে সাথে রয়েছে বাগান, টয় ট্রেন ও বোটিংয়ের বন্দোবস্ত। পার্কের ভেতরের দৃশ্যের কিছুটা আন্দাজ আপনারা এই ভিডিওর মাধ্যমে করতে পারবেন।
পেছনে দেখতে পেলেন একটু আগে টয় ট্রেন বেরিয়ে গেল। এই যে রাস্তাটা আছে, এই রাস্তাতেই কিন্তু টয় ট্রেন পুরো পার্কটাকে কেন্দ্র করে ঘুরছে। আর বড় থেকে ছোটরা সবাই কিন্তু এই টয় ট্রেনের মজা নিতে পারে। এবং এটার জন্য আলাদা টিকিট কাটতে হয় কিনা আমি একবার জেনে নেবো গেটে। তো পুরো পার্কটার চক্কর কিন্তু আপনারা এই টয় ট্রেনে কাটতে পারেন। আর এখানে আমি দেখাতে বলবো, এখানে কিন্তু রয়েছে এরকম ছোটো ছোটো বসার জায়গা, বাট অবহেলার ইতে কিন্তু এটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। আমি জানি না কারা বসে, ওই পাশেও কিছু করা রয়েছে। আর ফরেস্টের এখানে গেস্ট হাউস রয়েছে, যেখানে কিন্তু আপনারা থাকতে পারেন। সেটা ওয়েবসাইটেই রয়েছে, ওয়েবসাইট থেকে আপনারা ডাইরেক্ট বুকিং করতে পারেন। এবং এই পুরো পেছনে দেখতে পাচ্ছেন আইসক্রিমের কাউন্টার দূরে দেখা যাচ্ছে। এখানে কিছু ছোট একটা চিড়িয়াখানার মতো করা রয়েছে এই যে এপাশে। তো পুরো জায়গাটা কিন্তু যদি আপনারা দেখেন একদম নিরিবিলি শান্ত, বড় বড় শালের জঙ্গল। বেলা অনেকটা শেষের পথে, তাই বেশি সময় নষ্ট করবো না। পার্কের ওপাশে আরও কি আছে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। আর ঠিক আমার পেছনে আমি দেখাতে বলবো, এই যে জায়গাটা আছে, এই জায়গাটা হচ্ছে পিকনিক স্পট। এখানে কিন্তু মানুষজন যদি আপনারা আসেন পিকনিক করতে, তাহলে কিন্তু আপনারা এখানে পিকনিক করতে পারেন। এটা একটা সভাকক্ষ সামনে, এদিকে এদিকে একটু দেখাতে বলবো আমাকে। তো এই যে পেছনে জায়গাটা, এটা পুরোটা আপনারা যারা পিকনিক করতে আসবেন এখানে, তারা কিন্তু পিকনিক করতে পারেন।
মাঝে মাঝে শেড করে দেওয়া আছে, এখানে জলের ব্যবস্থা রয়েছে, অসাধারণ। এখানে আপনারা জিনিসপত্র নিয়ে আসুন, জিনিসপত্র নিয়ে এসে অনুমতি নিয়ে এর ভেতরে কিন্তু অসাধারণ পিকনিক করতে পারেন। সামনে ক্রিসমাস আসছে, বড়দিন আসছে, এই পরিমল কানন কিন্তু একদম ছেয়ে যাবে লোকে কিছুদিন পর। আর ঠিক আমার এই দিকে আমি দেখাতে বলবো খুব সুন্দর সুন্দর, এগুলোকে বলা হয় কাগজ ফুল আর কি, এই কাগজ ফুলের গাছ একদম লাইন দিয়ে চলে গেছে। তো খুব সুন্দর লাগছে জায়গাটায়। তো আপনারা chandrakonaroad আসলে কিন্তু অবশ্যই এই জায়গাটাও ঘুরে যাবেন। তো আপনারা যদি পরিমল কানন পার্কের ভেতরে বোটিং করতে চান সেই ব্যবস্থাও রয়েছে। এই হচ্ছে পেছনে দেখতে পাচ্ছেন প্যাডেল বোট, তবে এটা একটা ছোট একটা পরীক্ষার মতো বানানো হয়েছে, যেটা এখান থেকে শুরু হচ্ছে ওই দূর পর্যন্ত চলে গেছে, ওইখানে পর্যন্ত আপনারা বোটিং করতে পারবেন। আর এটা হচ্ছে এই মাছের মানে বিভিন্ন রকম অ্যাকোরিয়ামে মাছ রাখার একটা ব্যবস্থা ভেতরে, ওখানেও আপনাকে টিকিট কেটে যেতে হবে। অবশ্যই বোটিং করতে গেলে আপনাকে একটা নির্দিষ্ট টাকা, দশ টাকা, কুড়ি টাকা বা চল্লিশ টাকা যেরকম রয়েছে। আমি কাউন্টার বন্ধ দেখছি, কাউন্টারটা হচ্ছে ঠিক পেছনে, এই যে এখানে কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট কেটে আপনারা কিন্তু বোটিং এর মজা নিতে পারেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি যেটা এক্ষুনি দেখালাম আপনাদের, এই জলের মধ্যে কিন্তু নানা রকমের মাছ ছাড়া রয়েছে এবং মাছগুলো প্রত্যেকটাই মানে এত সামনে আসছে দেখা যাচ্ছে আর কি। তো অবশ্যই একটা বিকেল যদি আপনারা তিনটে চারটের সময় চলে আসেন চন্দ্রকোনা রোডে, যদি আপনার কাছে টাইম থাকে, অবশ্যই পরিমল কানন পার্কটা একবার হলেও দেখে নিতে পারেন। তো এই হচ্ছে পেছনের ব্যাপারটা। লাইট কমে আসছে, তার আগে আরও যে আশেপাশে জায়গাগুলো আছে এগুলো ঘুরে নিতে হবে।